সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওর টপিক সেটা আশা করি স্ক্রিন বা টাইটেল দেখে বুঝতে পেরেছেন। স্বামী স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদের একটা নকশা দিব। অর্থাৎ আজকের যে তাবিজটা সেটা দিয়ে আপনি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করতে পারবেন এবং চাইলে প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ করতে পারবেন। সর্বপ্রথমে যে কথাটা বলবো, এটা অন্যায়ভাবে প্রয়োগ করবেন না। একান্ত বাধ্য যদি হয়ে যান, অপারগ হয়ে যান বা ব্যবহার করতেই হবে এমন সিচুয়েশন হলে ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আপনারা। আর ব্যক্তিগত যে কোনো কাজ যদি আপনারা আমাদের দিয়ে করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আর যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা আপনাকে লিখতে হবে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে মুখে নিম পাতা রেখে। আপনি নিম পাতা চাবাবেন যেন তিতা হয় মুখটা, তারপর নকশাটা লিখবেন, নিচে দুজনেরই নাম লিখবেন, স্বামী স্ত্রী দুজনেরই। তো নামটা লেখা কমপ্লিট হয়ে যাওয়ার পরে নিচে স্বামী স্ত্রীর নাম অথবা প্রেমিক প্রেমিকার নাম লেখার পরে আপনাকে সেই নকশাটা যে কোনো খাবার বা যে কোনো জুস বা শরবতের মধ্যে আপনাকে ভিজিয়ে দুজনকেই খাওয়াতে হবে। স্বামী স্ত্রীর জন্য করলে স্বামী স্ত্রী দুজনকে খাওয়াতে হবে, প্রেমিক প্রেমিকার জন্য করলে প্রেমিক প্রেমিকা দুজনকেই খাওয়াতে হবে। একটা নকশাই আপনাকে ডুবিয়ে দুজনকে খাইয়ে দিতে পারলেই তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, এতটুকু কনফার্ম। স্বামী স্ত্রীর মধ্যে করলে তাদের একটা ডিভোর্স পর্যন্ত চলে যাবে। আর প্রেমিক প্রেমিকার মধ্যে যদি করেন তাহলে তাদের মধ্যে সারা জীবনের জন্য বিচ্ছেদ হয়ে যাবে, মানে একজন আর একজনের সাথে জীবনে মিলবে না, এতটুকু কনফার্ম। তো আশা করি কোনো কিছু বুঝতে অসুবিধা নেই। তবে ভোজপত্র বাধ্যতামূলক লাগবে এবং জাফরান কালি দ্বারা লিখতে হবে, লাল কলম দ্বারা লিখলে হবে না, সাদা কাগজে লিখলে হবে না, আমি বলে দিলাম। আর নাম লাগবে ছেলের ক্ষেত্রে বাবার নাম, মেয়ের ক্ষেত্রে মায়ের নাম, অর্থাৎ দুজনের মধ্যেই তো বিচ্ছেদ হবে, সেক্ষেত্রে ছেলের বাবার নাম এবং মায়ের নামটা জরুরি। তো ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন, ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।